ওকে, দেখেন একটা চলন্ত বস্তুর আমি কিন্তু একটা ছবি তোলার চেষ্টা করেছি, যেটা দেখেন শূন্যে ভেসে আছে বোতলটা। নর্মালি কিন্তু আমরা এরকম স্মুথ একটা ছবি তুলতে পারি না, কারণ এখানে হয়তো বা ঘোলা হয়ে যাবে, নয়তো আমরা সঠিক বস্তুকে ফ্রেমে নিতে পারবো না।
এক হ্যাঁ হ্যাঁ
আর এখানে কিন্তু একটা চলন্ত বস্তুকে আপনি নিতে পারবেন।
কি ভাই, পকেটে টাকা নাই, ভাবছেন কিভাবে ফোন নেবেন? আমাদের কাছে আসে সহজ কিস্তির সুবিধা। সামান্য কিছু ডকুমেন্ট দিয়ে আপনি সহজ কিস্তির মাধ্যমে সহজে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, সহজ কিস্তির মাধ্যমে।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, শুধুমাত্র ইনকাম প্রুফ আর হচ্ছে এনআইডি কার্ড, এই দুইটা জিনিসের মাধ্যমে আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। এইটার সাথে স্পেশালি যারা পারচেস করবেন আমাদের শপ থেকে, তাদের জন্য একটা ওয়্যারলেস ম্যাক কেস থাকবে।
ওকে,
ইনফ্যাক্ট এটার সাথে একটা ওয়্যারলেস চার্জারও পাবেন।
এইটা কিনলে দুইটি দিয়ে দিবেন নিশ্চিত। আর কি কি দিবেন সাথে?
এটা আরও একটা আছে ভাই, এটার বক্সের মধ্যে ফর্টি ফাইভ পাঁচচল্লিশ ওয়াট ফাস্ট চার্জার থাকবে, যেটা ওয়্যার সহ।
আরো আছে, আরো একটা থাকবে। হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার, এটা হচ্ছে থার্টি ওয়াট, তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কাভার বক্সের মধ্যে পাবেন এক্সট্রা আরও একটা ম্যাক প্যাক ম্যাক।
আর কি দিবেন এর সাথে? আর কি কি দিবেন ভাই একটু বলে দেন আমাদেরকে।
এটার সাথে আরও গিফট থাকবে হচ্ছিল আপনার ম্যাজিক পেন, তারপর ছিল ওয়াটার ব্যাগ যারা সুইমিং পুলে যেতে চান, তারপর ছিল টি শার্ট, ইয়ারবাডস, তারপর ছিল ওয়ালেট, মানে এই ধরনের হিউজ গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ টি শার্ট আছে, ইয়ারবাডস আছে, ওয়ালেট, নিক ব্যান্ড, কাস্টমাইজ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল শোরুম। এখানে কিন্তু সহজ কিস্তির সুবিধা পেয়ে যাবেন, একেবারে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, সহজ কিছু ডকুমেন্ট দিয়ে একদম টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাস নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে টেকনোর ফোন পারচেস করতে পারবেন। এবং টেকনোর ফোন পারচেস করলে চমৎকার কিছু গিফট অফারও থাকবে। তো আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে কাজী মোবাইল, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখতে পাবেন শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার তৃতীয় তলায় শপ নাম্বার থার্টি সেভেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আসিফ ভাইকে। ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আচ্ছা, তো শুরুতে দেখাবো যেটা সবচেয়ে পপুলার, কাস্টমারের সবচেয়ে বেশি ডিমান্ডেবল প্রোডাক্ট, সেটা হচ্ছিল আমাদের ক্যামন সিরিজের Camon forty pro.
হুম হুম ওকে, Camon forty pro অনেকদিন ছিল না কিন্তু প্রোডাক্টটা ভাই, এখন অ্যাভেলেবেল আছে তো,
এটা অনেকদিন ছিল না, না এখনো অ্যাভেলেবেল নাই, তবে হ্যাঁ প্রোডাক্ট আছে, দেওয়া যাবে, এটা নিয়ে সমস্যা নেই,
দেওয়া যাবে। আমার মনে হয় যারা নিবে একটু দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো?
দ্রুত যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এটা স্পেশাল কেন, এই ফোনটা কেন নেবে, স্পেশালিটি কি এটার?
এইটা স্পেশালি হচ্ছে হলো এই বাজেট সেগমেন্টের মধ্যে, এটাতে হচ্ছে হলো আপনার ক্যামেরাতে যে ধরনের ফিচার আর হচ্ছে হলো এআই রিলেটেড যে ফিচারগুলো দেওয়া হয়েছে, আপনি লাখ টাকার ফোন সহজ কথায় তিরিশ হাজার টাকার নিচে, একদম সহজ কথা।
হুম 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 আসলে ভাই ক্যামেরা কিন্তু দুর্দান্ত, আমি যে দেখাচ্ছি আপনাকে মনে হচ্ছে একদম জীবন্ত ভাই।
এটা এটার এটার ক্যামেরাতে Sony L Y T seven hundred C lens use করা হয়েছে, যেটা রেয়ারে থাকবে পঞ্চাশ আর ফ্রন্টও থাকবে পঞ্চাশ।
okay ওকে
আর এটা কাস্টমার অলরেডি সবাই জানে যে এটা I P six nine water dust দুইটাই রেজিস্টার পাবেন।
হুম হুম
আর এটা কিন্তু মার্কেটে স্টক অ্যাভেলেবেল থাকে না বললেই চলে। কেউ এমন আছে যে ধরেন আপনার আজকে আসছে তো পায়নি, আবারও সপ্তাহখানিক ঘুরতেছে, এমনও কাস্টমার আছে যারা দুই মাস তিন মাসের উপরে ঘুরতেছে।
হুম
তো এখন আপাতত এই প্রোডাক্টটা আমাদের কাছে স্টক আছে।
হুম হুম
তো যারা নিতে চান একটু আর্লি, কষ্ট করে রিকোয়েস্ট করবে একটু আর্লি যোগাযোগ করবেন, এটার যথেষ্ট স্টক আছে আমাদের কাছে।
হুম
আর এইটা মূলত ভিডিও করতেছি এই জন্য যে এটার স্পেশাল এডিশনে আরেকটা কালার অ্যাড হয়েছে, যেটা হচ্ছিল টাইটেনিয়াম গোল্ড কালার।
হ্যাঁ, ও ভাই এটা তো জোস কালার ভাই, অস্থির একটা কালার ভাই এটা।
এটা সবাই জানেন যে এটার কালার হয় হচ্ছিল তিনটা, একটা হচ্ছিল ব্ল্যাক কালার, একটা গ্রিন কালার, আর স্পেশালি এই কালারটা নতুন অ্যাড হয়েছে, এটা হচ্ছিল টাইটেনিয়াম গোল্ড কালার।
হ্যাঁ, এইটা ভাই ভালো লাগছে আমার কাছে ভাই, চমৎকার লাগতেছে ভাই, অস্থির একটা কালার ভাই।
তো স্টক Camon forty pro, হ্যাঁ Camon forty Pro, এটার একটাই ভেরিয়েন্ট হয় Camon forty pro।
আচ্ছা, এটা হচ্ছে ফর্টি প্রোটা, Camon forty pro. কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমানে?
তবে কাস্টমারদের জন্য আরেকটা নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে এটা, সেটা হচ্ছে যারা ফাইভ জি নিয়ে কিছুটা ই ছিলেন, তো এইটারই আরেকটা five G variant আসছে, হ্যাঁ Camon forty pro five G.
হ্যাঁ হ্যাঁ, ফাইভ জি ভেরিয়েন্ট আছে। আচ্ছা,
এটার Camon forty pro price হচ্ছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর প্রো ফাইভ জি যেটা ওইটার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, এই ফোনটার আমার কাছে আরেকটা ভালো লাগে, সেটা হচ্ছে নর্মালি কিন্তু আমরা ফোন কেনার সাথে ইনবক্সে যে কাভারটা পাই সেটা কিন্তু ভাই নর্মাল গতানুগতিক সবাই একই রকমের দিয়ে থাকে, কিন্তু এটার যে কাভার আমার কাছে খুবই বেশি ভালো লাগে, খুবই স্পেশাল একটি কাভার। হ্যাঁ, এটা প্রত্যেকটা ফোনের সাথেই।
তবে হ্যাঁ, কোনো কারণে আমার কাছে কাভারটা লাগানোর পরে মনে হয় যে ফোনের ডিজাইনের সাথে কাভার ডিজাইনটা বেশি প্রিমিয়াম।
হ্যাঁ, আসলে অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি সুন্দর।
আমি তাও একটা দেখাই, এই যে দেখ
হ্যাঁ, এই যে দেখেন, এবং প্রত্যেকটা কালারের সাথে সুন্দর সুন্দর এই কাভারগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
কালার ম্যাচিং কাভার প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে যেটা হচ্ছে আমরা ফোর জি যেটা পাবো Camon forty pro, সেটা হচ্ছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
pro নয়শো নিরানব্বই টাকা।
অনেকের কাছে নাই, তারা কি করবে?
তারা যদি, যাদের বাজেট ইস্যু, তারা চাইলে সহজ কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন পারচেস করতে পারবেন।
সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবে, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ফোনটা নিয়ে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 এটা ছয় হাজার তিনশো চুরাশি টাকা মেবি ডাউন পেমেন্ট আছে সর্বনিম্ন যেটা।
ছয় হাজার তিনশো চুরাশি টাকা, যা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে যা হয় ওই টাকাটা দিয়ে বাকি টাকাটা হচ্ছে কি মাসিক কিস্তি নাকি সাপ্তাহিক কিস্তি?
হ্যাঁ, মাসিক কিস্তি চার মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
মাসিক কিস্তি। কিস্তি দেওয়ার জন্য কি আবার সিরিয়ালে দাঁড়াতে হবে নাকি?
না না, আপনি আপনার বিকাশ থেকে যে কোনো জায়গায় বসে ঘরে বসে পেমেন্ট করে দিতে পারবেন।
ঘরে বসেই? ওকে, চমৎকার ভাই। এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে, মানে কাজী মোবাইল থেকে যারা পারচেজ করবে মিরপুর দশ শাহ আলী প্লাজা থেকে, তাদের জন্য কি অফার থাকছে?
আচ্ছা, আমাদের এখানে দেখেন, আমি স্পেসিফিক কোনোটা দেখাচ্ছি না, আমাদের এখানে যে গিফটগুলো আপনাদের জন্য রাখা হয়েছে আমি সবগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই পাশ থেকে দেখি নিক ব্যান আছে,
এখানে এটার সাথে নিক ব্যান্ড থাকবে, তারপর ছিল আপনার লেদারের wallet, তারপর ছিল earbuds, T shirt, এটা ওয়াটার Bag, তারপর হচ্ছে হলো magic pen, pop socket, O T G cable, water pot, তারপর হচ্ছে এমআর ব্যাগ, এ ধরনের হিউজ গিফট আছে।
wallet, earbuds, T shirt, waterproof bag. হ্যাঁ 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 হ্যাঁ, একটি ব্যাগও থাকবে।
হ্যাঁ, তো আপনারা আসেন, আসলে পর দেখেন গিফট তো সব দেখানো সম্ভব হয় না একটা ভিডিওর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
শপে আসেন, আসলে পরে প্রত্যেকটা মডেলের সাথে হ্যাঁ ক্যাশ টাকা নিলেও দিব।
কিস্তির মাধ্যমে নিলেও দিবেন, ক্যাশ টাকা নিলেও দিবেন।
তো প্রত্যেকটা মডেলের সাথে যেই স্পেসিফিক যে গিফটগুলো থাকে ওইটা ইন্ডিভিজুয়ালি যখন আপনারা আসবেন আমরা সবগুলোর সাথে দেখা দিব।
ওকে, চমৎকার এই ফোনটা। হ্যাঁ, আচ্ছা, যেটা আমরা হচ্ছে ফাইভ জিটা পাচ্ছি ওটার প্রাইসটা কত বললেন?
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর যেটা ফোর জি সেটা পাচ্ছি আমরা, দেখতে সবই একই রকম, শুধু কনফিগারেশন কিছু চেঞ্জ থাকবে। যাদের ফাইভ জি লাগবে ফাইভ জি এবং হ্যাঁ হ্যাঁ
কিছু চেঞ্জ, ওইটা ডায়মেনসিটি প্রসেসর ইউজ করা হয়েছে, এই কিছু চেঞ্জ আর কি।
কিছু চেঞ্জ থাকবে। তো যাদের যেটা লাগবে কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, চলে আসবেন ভাইদের শোরুমে। আচ্ছা, তো এই ফোনটা আমরা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন
Next phone Spark forty pro plus, একেবারে স্লিম।
ভাই? এটা কি?
আপনাকে একটা জিনিস দেখাই আমি, ধরেন আমি যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার হাতে কলম, আপনি যদি ধরেন আমি একটা বডিতে কলমটা রাখলাম, আপনি কিন্তু
হ্যাঁ, কলমটাও চিকন কিন্তু। হ্যাঁ, আর ফোনটা একটু দেখি, একটু ফোনটা একটু পাশাপাশি করেন। এই যে দেখেন, মানে কলমের থেকেও স্লিম।
একটা কলমের চাইতেও স্লিম, ঠিক আছে।
ও জোস ভাই, কার্ভ তো, কার্ভ ডিসপ্লে,
এটা three D curve AMOLED screen, in display fingerprint. এটার ক্যামেরা থাকবে পেছনে পঞ্চাশ, সামনে তেরো। এটা হচ্ছে হলো six point four nine mm থিকনেসের একটা ফোন।
thickness,
আর এটা ওয়েট আপনি হয়তো হাতে ধরতেছেন, বাট যারা কাস্টমার আছে হয়তো বা দেখতে পারতেছেন না, বাট এটা হচ্ছে হলো একশো ষাট গ্রাম ওজন, মানে এটার ওয়েট একেবারেই লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ একদম লাইট ওয়েট। হ্যাঁ,
আর এটাতে স্পেশালি মিডিয়াটেক হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর ইউজ করা হয়েছে। আর এটার কালার ভাই আপনি চিন্তা করতে পারবেন না, এটাতে one point five K colour provide করবে। আর এটা কিন্তু একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে থাকবে,
ক্যামেরাটা কেমন হবে একটু দেখাই ভাই এদেরকে। দেখেন ক্যামেরাটা আমি দেখাই একটু।
ক্যামেরা পেছনে পঞ্চাশ। আর এটাতেও কিন্তু আমাদের সেম ক্যামন ফোরটি প্রোর মতন, যারা ওই ফ্ল্যাশ স্ন্যাপে ছবি তুলতে চান, এটা দিয়েও এআই ফ্ল্যাশ স্ন্যাপে ছবি তোলা যাবে।
ওকে, ফ্ল্যাশ স্ন্যাপের সুবিধাটা হচ্ছে আমি একটু বলে দিই।
এটাতেও এআই এর ফিচার আছে।
ফ্ল্যাশ স্ন্যাপ হচ্ছে যে কোনো একটা চলন্ত বস্তু, হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে ধরেন, আমি দেখাই দিই। ধরেন আমি এই যে ক্যামেরা থেকে এই যে ফ্ল্যাশ স্ন্যাপ, সরি আমি ব্যাকটা চলে যাই, এই যে ফ্ল্যাশ স্ন্যাপটা অন করে দিবেন।
হুম হুম ওকে,
ধরেন আপনি ফোনটা ধরেন, একটা ছবি ক্লিক করেন, আমি জাস্ট এই বোতলটাকে ওপরে থ্রো করি, তাহলে দেখতে পারবেন।
হ্যাঁ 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 ওকে, দেখেন একটা চলন্ত বস্তুর আমি কিন্তু একটা ছবি তোলার চেষ্টা করেছি, যেটা দেখেন শূন্যে ভেসে আছে বোতলটা। নর্মালি কিন্তু আমরা এরকম স্মুথ একটা ছবি তুলতে পারি না, কারণ এখানে হয়তো বা ঘোলা হয়ে যাবে, নয়তো আমরা সঠিক বস্তুকে ফ্রেমে নিতে পারবো না।
এক হ্যাঁ হ্যাঁ
আর এখানে কিন্তু একটা চলন্ত বস্তুকে আপনি নিতে পারবেন। যেমন ধরেন আপনি বিচে গেছেন, বিচে বন্ধুদের সাথে লাফ দিয়ে একটা ছবি তুলবেন, সেটা নর্মালি তুলতে গেলে অনেকগুলা ক্লিক করা লাগে, বাট এক ক্লিকে তুলতে পারবেন আপনারা।
বিশেষ করে হয় কি যে অনেকগুলো শট নিতে হয়, এক ক্লিকে ছবি নেওয়া যায় না, কিন্তু এই ফ্ল্যাশ স্ন্যাপের কারণে এটা এক শটে আপনি নিতে পারবেন।
এটা জোস একটা ফিচার। আচ্ছা, ক্যামেরাটা সম্পর্কে জানলাম আমরা। কেউ তো ভাই গেমিং এর জন্য ফোন নেই, তাদের জন্য কি সুবিধা আছে?
এটা স্পেশালি মিডিয়াটেক হেলিও জি টু হান্ড্রেডের প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা আপনি যদি স্পেশালি গেমিং গেমার হন আপনার জন্য, আপনি কি চিন্তা করে দেখেন, যেটার প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, ওয়ান পয়েন্ট ফাইভ কে যেটার কালার প্রোভাইড করতেছে, মানে ডিসপ্লে রেজলিউশন, আর হচ্ছে সাথে পাচ্ছেন জি টু হান্ড্রেড মিডিয়াটেকের, যেটা আপাতত জি সিরিজের সবচাইতে লেটেস্ট প্রসেসর, আর এটা জি হান্ড্রেডের চাইতে আরও টেন পার্সেন্ট ফাস্টেস্ট কাজ করবে।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে ভেরিয়েন্ট কয়টা হয়?
এটার একটাই ভেরিয়েন্ট হয়, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটার প্রাইস হবে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
এইটার সাথে স্পেশালি যারা পারচেস করবেন আমাদের শপ থেকে, তাদের জন্য একটা ওয়্যারলেস ম্যাক কেস থাকবে।
ওকে,
ইনফ্যাক্ট এটার সাথে একটা ওয়্যারলেস চার্জারও পাবেন।
এইটা কিনলে দুইটি দিয়ে দিবেন নিশ্চিত। আর কি কি দিবেন সাথে?
এটা আরও একটা আছে ভাই, এটার বক্সের মধ্যে ফর্টি ফাইভ পাঁচচল্লিশ ওয়াট ফাস্ট চার্জার থাকবে, যেটা ওয়্যার সহ।
আরো আছে? আরো একটা থাকবে। হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে ওয়্যারলেস চার্জার, এটা হচ্ছে থার্টি ওয়াট, তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কাভার বক্সের মধ্যে পাবেন এক্সট্রা আরও একটা ম্যাক প্যাক, মানে ব্যাগ।
আর কি দিবেন এটার সাথে? আর কি কি দিবেন ভাই একটু বলে দেন আমাদেরকে।
এটার সাথে আরও গিফট থাকবে হচ্ছিল আপনার ম্যাজিক পেন, তারপর ছিল ওয়াটার ব্যাগ যারা সুইমিং পুলে যেতে চান, তারপর ছিল টি শার্ট, ইয়ারবাডস, তারপর ছিল ওয়ালেট, মানে এই ধরনের হিউজ গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ টি শার্ট আছে, ইয়ারবাডস আছে, ওয়ালেট, নিক ব্যান্ড, কাস্টমাইজ করে নিতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে আপনার যেটা পছন্দ আপনি ওইভাবে আমাদের শপ থেকে কাস্টমাইজ করে গিফট নিতে পারবেন।
আচ্ছা, এই ফোনটার দাম হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা কিন্তু three D semi curve display. হ্যাঁ, এটা কিস্তিতে নিলে সর্বনিম্ন হচ্ছে পাঁচ হাজার নয়শো চার টাকা ডাউন পেমেন্ট আসবে,
হ্যাঁ, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এটা? পাঁচ হাজার নয়শো চার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাস নয় মাসে নয় মাসের কিস্তিতে আপনারা এখান থেকে ভিউয়ার্স এই চমৎকার প্রোডাক্টটা নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাই কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
কিস্তিতে নিতে গেলে জাস্ট সামান্য কিছু ডকুমেন্ট লাগে, সেটা হচ্ছে হলো যে নিবে, যে কাস্টমারটা নিতে চাচ্ছেন কিস্তিতে, আপনার এনআইডি কার্ড, আপনি যেই ইনকাম করেন ওইটার একটা ইনকাম প্রুফ।
হ্যাঁ হ্যাঁ ধরেন ভাইয়ের এক জব আইডি কার্ড আছে।
যদি জব হোল্ডার হন তাহলে জব আইডি কার্ড লাগবে।
হ্যাঁ
আপনি যদি ড্রাইভিং পেশায় থাকেন তাহলে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স, আর অবশ্যই লাইসেন্সের মেয়াদ থাকতে হবে, অথবা আপনার যেটা ওই যে সিল দিয়ে আপনার যে রিনিউ করতে গেলে যে ডেট ই করে দেয় ওইটার স্লিপের একটা ছবি লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ওকে। এছাড়া আপনি বিজনেস করে থাকলে ট্রেড লাইসেন্স দিয়েও হয়ে যাবে, এগুলো অপশনাল আসলে এক একজনের জন্য এক একটা হইলেই হয়ে যাবে।
যদি বিজনেস করেন তাহলে পরে ট্রেড লাইসেন্স, আর এক এক রকম। হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
তারপরেও যদি ইন ডিটেল জানতে চান আমাদের Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা মেসেজ দিন, আমরা ডিটেলসটা পাঠিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে যেটা দেখাব সেটা হচ্ছিল spark forty pro, স্লিমের মধ্যে আর একটা বেস্ট ফোন।
Spark forty pro, হ্যাঁ ওকে, আচ্ছা সিমিল স্লিমের মধ্যে, এটা কিন্তু স্লিম ফোন।
এটা হচ্ছিল স্পার্ক ফর্টি প্রো।
হ্যাঁ
একটু আগে আমরা দেখছিলাম হচ্ছিল স্পার্ক ফর্টি pro plus, আর এটা হচ্ছিল স্পার্ক ফর্টি pro.
হুম,
এইটার ডিজাইনটা আপনি একটু দেখেন, এটা যেমন স্লিম ওই রকম ইউনিক একটা ডিজাইন।
ও অনেকগুলো কালারের মধ্যে আছে কিন্তু, হ্যাঁ দেখেন,
এই ফোনটা পাওয়া যাবে চারটা কালারে, একটা হচ্ছিল ব্ল্যাক কালার, আরেকটা ব্লু কালার, আরেকটা হচ্ছিল টাইটানিয়াম গোল্ড কালার।
হ্যাঁ হ্যাঁ
এইটার পাশাপাশি আরেকটা কালার আছে যেটা আমি বের করি না, ওইটা হচ্ছিল গ্রিন কালার।
গ্রিন কালার। আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
মোট চারটা কালার। এটা অ্যামোলেড স্ক্রিন, যেটা one point five K resolution provide করবে ডিসপ্লেতে, আর এটা একশো চৌচল্লিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন।
হুম হুম
মিডিয়াটেকের হেলিও সিরিজের জি হান্ড্রেড প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে।
ওকে
এটা রেয়ার প্যানেলে ক্যামেরা থাকবে পঞ্চাশ মেগাপিক্সেল, ফ্রন্টে ক্যামেরা থাকবে থার্টিন মেগাপিক্সেল।
ওকে
এটা দিয়ে ক্যামেরার কিছু ফিচার আছে, আপনি চাইলে ডুয়াল ভিডিও করতে পারবেন, যারা ব্লগ করেন তাদের জন্য। এটাতে ভিডিও স্টেবিলাইজেশন আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে হলো আপনার এটা ফাস্ট চার্জিং পাঁচ হাজার দুইশো এমএইচ এর ব্যাটারি দিয়ে আসছে। যারা পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এর আগে ইউজ করছেন তারা এক্সট্রা আরও দুই ঘন্টা বা এক ঘন্টার মতন ব্যাকআপ নিতে পারবেন এই ফোনটা থেকে।
ওকে ওকে চমৎকার।
আর সাথে forty five watt super fast charger থাকবে।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমানে? একটা ভেরিয়েন্টে।
এইটার ভেরিয়েন্ট একটাই হয়, এটা হচ্ছিল আট জিবি র্যাম আর হচ্ছিল একশো আঠাশ জিবি রোম।
প্রাইসটা কত এটা?
এটার প্রাইস উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নাই উনিশ হাজার টাকা নাই ভাই, কিভাবে নেবো ফোনটা?
আচ্ছা, তাহলে আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন, যেটা হচ্ছিল পাঁচ হাজার একশো চার টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কত টাকা দিলে হলেই কিস্তির মাধ্যমে নিতে পারবে? এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার সাথে সেম ভাই, যে এখানে দেখেন আমাদের গিফট যেগুলো আছে, আমি আবারও এর আগের মডেলগুলোর সাথেও দেখাইছি, আপনার যেটা পছন্দ হ্যাঁ আপনি ওইখান থেকে কাস্টমাইজ করে গিফটগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। নিকব্যান্ড আছে, এখানে ওয়ালেট আছে, ইয়ারবাডস আছে, হ্যাঁ টি শার্ট রয়েছে, ওয়াটারপ্রুফ ব্যাগ রয়েছে, এখানে ম্যাজিক পেন রয়েছে, আপনার ওয়াটার পট, এছাড়াও আপনারা এখানে পাবেন একটি চমৎকার ব্যাগ। এগুলো কাস্টমাইজ করে পাঁচ ছয়টা গিফট অবশ্যই পাবে।
যার যেটা ইচ্ছা গিফট আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, গিফট সবার জন্য সমান।
ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবে তো? ওকে ভাই, নেক্সট কোন ফোনটি দেখবো আমরা? হুম
এরপরে দেখাবো আবারও স্পার্ক সিরিজেরই আরেকটা ফোন, এটা হচ্ছিল spark forty.
হ্যাঁ Spark forty, হ্যাঁ হুম
স্পার্ক ফর্টি এটার ডিজাইনটা দেখছেন, চেনা চেনা লাগে না?
কি ডিজাইন ভাই? হ্যাঁ ভাই, তো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স আসবে আসবে
যাই হোক, ওইটা আসে না, আমাদের এখানে চলে আসছে।
চলে আসছে।
যাই হোক, এই ফোনটাও খুবই স্লিম, এটার কালার ভেরিয়েন্টগুলো খুব ইউনিক করছে। এটা তো সেম আপনার এই চারটা কালার পাওয়া যাবে, ব্ল্যাক কালার আছে, টাইটেনিয়াম গোল্ড কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, এটা মেবি পাঁচটা কালার আছে। তো স্টক কালার স্টকগুলা মানে যেহেতু কালারগুলো বেশি, তো একটু যোগাযোগ করে নেবেন, ঠিক আছে, যে কোন কালারটা অ্যাভেলেবেল আছে, কার কোনটা পছন্দ।
হুম হুম
এটা দুইটা ভেরিয়েন্ট হয় ভাইয়া, একটা হচ্ছে হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের যে ভেরিয়েন্টটা, ওইটার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
আরেকটা হবে হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আবার বলতেছি প্রাইস পরে, হ্যাঁ, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, ওইটার প্রাইস ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা মাত্র।
হুম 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 ওকে, জোস।
মার্কেটে বিশ হাজার টাকার নিচে এটাই একমাত্র ফোন যেটা নাকি আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ প্রোভাইড করতেছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে,
দুইশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে। আচ্ছা, তো চমৎকার এই ফোনটা ভাই কিস্তির মাধ্যমে আমরা বেস ভেরিয়েন্ট যেটা, ওটা কত টাকা হলে নিতে পারবো? তিন হাজার তিন হাজার দুইশো চার টাকা হলেই নিতে পারবো।
তিন হাজার দুইশো চার টাকা।
আচ্ছা, চমৎকার এই ফোনটা আমি বলবো, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালারও রয়েছে। এটার মধ্যে তো টাইটানিয়াম কালারটা থাকবে, গ্রে টাইটানিয়াম যেটা।
এটার মধ্যে হ্যাঁ আমি দেখাই জাস্ট হচ্ছিল টাইটেনিয়াম,
হ্যাঁ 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 এই কালারগুলো থাকবে এটার মধ্যে,
এই যে আরো কালার আছে, ব্লু কালার, এই যে কালার, ঠিক আছে, এই যে ডিজাইন হচ্ছে এটা blue colour, white colour, titanium, gold colour, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, চারটা কালারে পাওয়া যাবে।
ব্লু কালার থাকবে, এরকম চারটা কালার থাকবে। ওকে, হ্যাঁ আচ্ছা, তো এই ফোনটা মানে মাত্র বত্রিশশো টাকা হলে কিন্তু কিস্তির সুবিধা আপনারা নিতে পারবেন।
তিন হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট করুন।
এবং এই ফোনটার সাথে কি এই অফারগুলো থাকবে?
হ্যাঁ হ্যাঁ, গিফট যেগুলো বলছি, যার যেটা ইচ্ছা আপনারা কাস্টমাইজ করে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
ব্যাগ, নিক ব্যান্ড, এছাড়া ইয়ারবাডস রয়েছে, হ্যাঁ, টি শার্ট, এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পছন্দ করেন।
আমরা পাঁচটা থেকে ছয়টা, সাতটা, আটটা যতটুকু পারি আইটেমের গিফট অফার প্রোভাইড করি প্রত্যেকটা ফোনের সাথে।
অবশ্যই আপনারা এখানে চলে আসবেন, ইনশাআল্লাহ গিফটগুলো পেয়ে যাবেন। এই ফোনটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে, কারণ হচ্ছে এটা আপনারা পাবেন চোদ্দ হাজার টাকার মধ্যে একটা, যেটা হচ্ছে ছয় একশো আঠাশ, আর যেটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, সেটা পাবেন আপনারা ষোলো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে।
যারা ভিউয়ার নিরানব্বই টাকা যারা গ্রাহক আছেন, আরেকটা বিষয় জানলে অবাক হবেন যে এই ফোনটাও কিন্তু পাঁচ হাজার দুইশো এমএইচের ব্যাটারি প্রোভাইড করতেছে।
হুম হুম
ইনফ্যাক্ট এই বাজেটের যে ফোনগুলো ছিল আপনার হচ্ছিল বেসিক্যালি টেন ওয়াট থেকে এইটিন ওয়াট পর্যন্ত চার্জার প্রোভাইড করে ইনবক্স, কিন্তু এটা ইনবক্সে forty five watt fast charger পাবেন।
আর আপনারা দিচ্ছেন কত এটা? তার মানে এদিক দিয়েও কিন্তু আপনি জিতে গেলেন, ভালো একটা দেখেন ব্যাটারিও পাচ্ছেন এবং ভালো একটা চার্জারও পাচ্ছেন।
এদিক দিয়েও ব্যাটারি চার্জার দুইটাই পাচ্ছেন, সাপোর্ট দুই দিক থেকেই।
ওকে
একটা অ্যাপেল দেখাইছি, অ্যাপেলের সাথে আরও একটা অ্যাপেল দেখাই। হ্যাঁ
ওকে, এটাও দেখেন আইফোন সিক্সটিন ডিজাইনটা কিন্তু ফলো করা হয়েছে মনে হয় এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অ্যালেক্সিমা, যদিও এটা অ্যাপেল সিক্সটিন না, এটা হচ্ছিল ডুয়াল রিং ডিজাইন।
হ্যাঁ আচ্ছা,
এটা আমাদের ক্যামন সিরিজের ক্যামন নাইনটি নিউ থেকে নেওয়া। এটা হচ্ছিল আমার টেকনোর ওন প্যাটার্ন, এটা এর আগে if design অ্যাওয়ার্ডও পাইছে। এটাকে বলা হচ্ছিল ডুয়াল রিং ডিজাইন। এটার মডেল হচ্ছে স্পার্ক go two. এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে তিন জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ওইটার হচ্ছিল নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা ভেরিয়েন্ট হয় চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটার প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
এই ফোনটাতে পাচ্ছেন, আপনি একটু চিন্তা করে দেখেন যে একটা বাজেট সেগমেন্টের ফোন যেখানে গ্রাহক ফোন নিতে গেলে অনেক কিছু ক্যালকুলেশন করতে হয়, কিন্তু আমি এই ফোনটা আপনাকে কিছু ফিচার দেখাবো যেটা আপনি নিয়ার অ্যাবাউট টোয়েন্টি কের মধ্যে যে ফোনগুলো আছে ওগুলোর সাথে আপনি বিট করে নিতে পারবেন।
হুম হুম ওকে, কি ফিচার থাকবে?
প্রথমত দেখাচ্ছি এটার ক্যামেরা, অত ই করতেছি না।
হুম হুম
এটাতে হচ্ছে হলো আপনার থার্টিন মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা ইউজ করা হয়েছে। এইটা হচ্ছে আয়ার ব্লাস্টার, মানে রিমোট কন্ট্রোল সেন্সর। আপনি রিমোট দিয়ে যে জিনিসগুলো অপারেট করেন ওইটা এখান থেকে অপারেট করে নিতে পারবেন। আর পাশাপাশি এটার যে স্ক্রিন, এটাতে হচ্ছে one twenty hertz screen refresh rate use করা হয়েছে, যেটা মার্কেটে আনবিটেবল এই প্রাইস সেগমেন্টের মধ্যে। ম্যাক্স গেলে আপনি নাইনটি হার্টজ পর্যন্ত পাবেন, এটা one twenty hertz screen refresh rate দিচ্ছে। সাইড ফিঙ্গারপ্রিন্ট থাকবে, পাঞ্চ হোল ডিসপ্লের সাথে ডাইনামিক পোর্ট আছে, ডুয়াল স্পিকার, ওপরে নিচে টাইপ সি পোর্ট ফাস্ট চার্জিংয়ের জন্য।
হুম হুম
তাছাড়া এটাতে টেকনো ফ্রি লিঙ্ক, আপনি একটু চিন্তা করেন যে আপনি একটা ফোন ইউজ করতেছেন, আপনার এটার মধ্যে সিম নেই, ওয়াইফাই নেই, ইন্টারনেটের কোনো কানেকশন নেই, আপনি এই ফোনটা দিয়ে কি করবেন?
হুম হুম
কিছুই করতে পারবেন না। কিন্তু আমাদের এই ফোনটা থেকে আপনি ফ্রি লিঙ্কের মাধ্যমে আপনার নিয়ারেস্ট, ধরেন আপনি বাসার মধ্যে বা নিয়ারেস্ট যে কোনো ইসে আছেন, আমার তিরিশ মানে মূলত ছিল তিনশো মিটার রেঞ্জের মধ্যে আমাদের যে ফোনগুলোতে ফ্রি লিঙ্ক দেওয়া আছে ওইটার সাথে এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন without any connection, SIM, WiFi, internet কোনো কানেকশন ছাড়াই ফ্রি লিঙ্কে ফ্রি কলে আপনি কথা বলতে পারবেন, ইনফ্যাক্ট মেসেজে চ্যাটও করতে পারবেন।
okay, ফ্রি কলে কল। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটার দুইটা ভেরিয়েন্ট, তিন চৌষট্টি দশ হাজার, চার চৌষট্টিটা এগারো হাজার। এটারও কালার হয় হিউজ সুন্দর সুন্দর কালার আছে, হোয়াইট কালার দুই হাজার সাতশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করলে নিতে পারবেন।
হুম হ্যাঁ, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা? দুই হাজার আচ্ছা, দুই হাজার সাতশো চব্বিশ টাকা হলে চমৎকার এই ফোনটি আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন এখান থেকে। এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
আচ্ছা, এটার সাথে গিফট দেখাইছি, ঠিক আছে, যার যেটা ইচ্ছা ওইভাবে কাস্টমাইজ ম্যাজিক পেন, হ্যাঁ হ্যাঁ পাঁচ ছয়টা গিফট অবশ্যই আপনি কিস্তিতে নেন বা ক্যাশ দিয়ে নেন।
ওকে, এই যে ম্যাজিক পেন আছে, চার পাঁচটা গিফট তো পাবেই। ওকে, আচ্ছা, এটা বেস ভেরিয়েন্টের প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটা হচ্ছিল দুই হাজার চারশো আপনার সাতশো চব্বিশ টাকা, ওইটা হচ্ছিল দশ হাজার নয়শো নিরানব্বই, চার চৌষট্টি।
মানে মানে রেগুলার যে অফিসিয়াল প্রাইসটা ওইটা ওইটা কত? দশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলেও আপনি নগদ টাকায় নিতে পারছেন।
হুম হুম কিস্তির সুবিধা নিতে পারবেন।
আর যদি টাকা না থাকে আপনি কিস্তির সুবিধা নেবেন। নেক্সট কোন ফোনটি দেখবো ভাইয়া?
আরও আইফোন দেখবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কি আইফোন থার্টিন? আপনারা কি সব আইফোনকে ফলো করছেন নাকি ভাই? দেখেন সব আইফোনের ডিজাইন। ওকে
আচ্ছা যাই হোক, জোকস অ্যাপার্ট, এটা হচ্ছে হলো স্পার্ক ফর্টি সি।
ওকে
যারা বিশেষ করে চার্জ নিয়ে দুশ্চিন্তায় থাকেন, মানে যাদের চার্জ মানে একদিন যায় না কোনো ফোন থেকে, তাদের জন্য স্পেশালি এই ফোনটা।
হুম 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 যাদের ফোনে আর কি। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এই ফোনটা দেখেন এত স্লিম থিকনেস, এই থিকনেসের মধ্যে এই ফোনটাতে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি ইউজ করে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
ছয় হাজার এমএইচ, অলমোস্ট দুই দিন তো ব্যাকআপ দিবেই ভাই।
ইউজারের উপর ডিপেন্ড করে, তিন দিনও যাবে, ইউজারের উপর ডিপেন্ড করে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। তো
এটা তো সেম আপনার হচ্ছিল ক্যামেরা পেছনে থার্টিন মেগাপিক্সেল থাকবে, ফ্রন্ট ক্যামেরা থাকবে এইট মেগাপিক্সেল, ডাইনামিক পোর্ট আছে, পাঞ্চহোল ডিসপ্লের সাথে type C port, eighteen watt fast charger দিয়ে। মজার বিষয় হচ্ছে এই ফোনটার প্রসেসর, এটাতে মিডিয়াটেক হেলিও জি এইটটি ওয়ানের প্রসেসর ইউজ করে।
জি এইটটি ওয়ান, এটা দিয়েও গেমিং করা যাবে।
যারা গেম করতে চান, চার্জের ব্যাকআপ চান, তাদের জন্য স্পেশালি এই ফোনটা।
হুম হুম
মিডিয়াটেক হেলিও জি এইটটি ওয়ানের গেমিং প্রসেসর থাকতেছে সিক্স থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি দিয়ে।
হুম
যারা উবার চালান, রাইড শেয়ার করেন, যারা ব্যাটারি নিয়ে চিন্তা করেন, তাদের জন্য এই ফোনটা ওয়ান অফ the best হবে।
ওকে, কত যে ভেরিয়েন্ট এটা?
এটার ভেরিয়েন্ট একটাই হয়, এটা হচ্ছে হলো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
অফিসিয়াল প্রাইসটা
তবে এটাতে আরও চার জিবি এক্সপেন্ডেবল করা যায়, যদি আমাদের প্রত্যেক আট জিবি একশো আঠাশ জিবি পর্যন্ত করতে পারবেন।
আট জিবি একশো আঠাশ জিবি করা যাবে। হ্যাঁ,
আমাদের যতগুলো মডেল আছে প্রত্যেকটার সাথে আপনি র্যাম দ্বিগুণ করতে পারবেন এক্সপেন্ডেবল করার মাধ্যমে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তো এটা এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা, সাড়ে বারো হাজার টাকা,
বারো হাজার চারশো নিরানব্বই টাকা। ফোনটা কিস্তিতে কত টাকা নেওয়া যাবে?
একত্রিশশো, তিন হাজার একশো বা থেকে বলতে এক্সাক্টটা মনে নেই, এর মধ্যে আর কি আপনি নিতে পারবেন।
বত্রিশশো টাকার এর মধ্যে আপনি নিতে পারবেন। আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে এই যে এখানে ম্যাজিক পেন, তারপর হচ্ছিল আপনার ওয়াটার ব্যাগ আছে, টি শার্ট আছে, বার্স, ওয়ালেট, নিক ব্যান্ড, তারপর হচ্ছিল ওয়াটার পট।
পছন্দ করে নিতে পারবেন আর কি।
আপনি এখান থেকে কাস্টমাইজ করে যে কোনো গিফট নিতে পারবেন। অ্যাটলিস্ট ঠিক আছে পাঁচ থেকে ছয়টা গিফট আমরা প্রত্যেকটা ফোনের সাথে প্রোভাইড করে থাকি।
ওকে, আচ্ছা, মোটামুটি আমরা সবগুলো ফোন সম্পর্কেই জানলাম। ভিউয়ার্স, কার কোন ফোনটা ভালো লেগেছে, আপনারা ক্যাশ টাকা নিতে চান নাকি কিস্তিতে নিতে চান, যেভাবে নিতে চান আপনি এইভাবে নিতে পারবেন। ভাই একটু লোকেশনটা বলে দিন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ সার্কেল, শাহ আলী প্লাজা, তৃতীয় তলায়, শপ নাম্বার সাতত্রিশ, Kazi mobile house, Tecno official outlet.
okay Okay viewers, আজকে আমাদের হ্যাঁ
আর আপনাদের জন্য আরেকটা রিকোয়েস্ট থাকবে যে যারা ক্যাশে পারচেস করতে চান তাদের জন্য স্পেশালি আমাদের এন্ড থেকে কিছু হিডেন গিফট থাকে, এটা আমরা এখানে প্রেজেন্ট করি না, কারণ অনেকে আছে হচ্ছিল সবাই ওই গিফটগুলো চায়।
হুম
তো এটা স্পেশালি হচ্ছিল যারা ক্যাশে পারচেস করবেন তাদের জন্য এক্সট্রা আরও তিন থেকে চারটা আইটেম, যেটা হিডেন গিফট আমরা এটা সারপ্রাইজ গিফট হিসেবে কাস্টমার আসলে পরে প্রোভাইড করি।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।